প্রিয় বন্ধুরা, অসাধারণ একটা খেলা খেলবো এখন এই ছোট ভাইকে নিয়ে। এ ভাই, তোমার নাম কি?
আক্তার।
আক্তার। তুমি কি বিক্রি করো?
হাওয়াই মিঠাই।
হাওয়াই মিঠাই না? কত করে পিস?
20 টাকা।
20 টাকা পিস। এই লাল এক পিস নামাও তো দেখি। এটা 20 টাকা পিস।
জি।
আর ওজন তো হবে না 2 গ্রাম। তুমি 20 টাকা পিস কেন বিক্রি করো? এটা তো 2 টাকা, 3 টাকা, 4 টাকা হওয়ার কথা। হ্যাঁ, 20 টাকা হওয়ার কথা।
না, 20 টাকা করে। হ্যাঁ, আমাকে কিনা বেশি।
আচ্ছা, তুমি এটা ছিল তো, ছিল কিভাবে ছিঁড়ে? আমি ছিড়বো?
হ্যাঁ, ছিলেন।
আরে সর্বনাশ, এটা ছিঁড়া লোক কেন ছোট হয়ে গেল যে? হ্যাঁ,
ছোট হয় নাই তো, ছিঁড়ছেন।
ছোট হয়ে গেছে।
হ্যাঁ, এটা তো হালকা একবারে দেন।
হ্যাঁ শোনো, এটা কি ভালো?
জি, খাইয়া দেখেন আপনি ভালো না খারাপ।
কেমনে বুঝবো? আমি খাই দেখবো না, তুমি বিক্রি করো, তুমি খাই দেখবা।
কে আপনি জিনিস আপনি খাইবেন।
হ্যাঁ, তুমি যদি সবটা খাইতে পারো, পুরোটা খাইতে পারো, তোমার জন্য একটা উপহার আছে।
কি
তুমি যদি পুরোটা খাইতে পারো, তোমার জন্য 500 টাকা উপহার।
না, আপনি জিনিস আপনি খাবেন, বিশ্বাস করা লাগবে না।
তুমি বিশ্বাস করো না? এই যে 500 টাকা উপহার দেবো।
আপনি জিনিস আপনি খাইবেন না হালাইবেন, এটা আমার দেখবো।
এই যে না না, এটা ভালো না মন্দ আমি কি বুঝবো? তুমি বিক্রি করো।
আপনি খাইয়া দেখেন ভালো না মন্দ।
না না, তুমি আগে খাইতে হইব, তুমি খাইতে হইব আগে।
না না, আপনি জিনিস আপনি হালাই দেন।
তুমি খাইয়া প্রমাণ করতে হইব যে এটা ভালো জিনিস, তারপর আমি খাবো। ঠিক আছে? দাও, তুমি খাইয়া এটা প্রমাণ করো। দাও, আমি তোমার এই বাস আমি ধর্ম। হ্যাঁ, তুমি খাও, তুমি খাইয়া দেখো। তুমি এটা পুরোটা খাইতে পারলে 500 টাকা পুরস্কার, 500 টাকা পুরস্কার। পুরোটা খাও, বেশি করে খাও। না না, তুমি এই বাউতো বেশি খাওয়া খাইলে না, তুমি পুরোটা খাইতে হইব। মুট করে খাও, মুট করে দেখি, পুরোটা খাও, পুরোটা খাও। এ বাচ্চাদেরকে ভুলভাল বুঝাই সেটা তোমরা এই যে বাজে জিনিস বিক্রি করবা, আর খাওয়ার সময় কইলে বলবো যে খাইবো না, এ তাল বানা করবো হবে না।
বাজে গান খাইতেছেন না,
পুরোটা খাও, তাড়াতাড়ি খাও। হ্যাঁ, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি। সর্বনাশ। দেই জিবরার কালার দেখি। ভাই ভাই দেখেন, ভাই ভাই দেখেন জিবরার কালার দেখেন, একেবারে মনে করুন যে এ লন্ডনের রানীর এসে গোলাপের চেহারা হয়ে গেছে গা। হ্যাঁ, এটা কিসের কালার হয়েছে? কিসের কারণে কালার হয়েছে?
রং দেওয়া নাকি মনে হয়।
কি রং দিছে ওগুলা?
আমরা এটাই জানি না, আমরা কিনা নিয়েই বেচি।
তোমার প্যান্টের কালার আর এই যে এই হাওয়া মিটার রঙের কালার তো এক হয়ে গেছে গা। হ্যাঁ, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
আমি কি কম কোন?
এদিকে তাকাও, এদিকে তাকাও, মানুষ দেখুক তোমারে। তুমি যে যে উল্টাপাল্টা জিনিস বিক্রি করো, মানুষ দেখুক। ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও। কি জিনিস বিক্রি করে বন্ধুরা দেখেন, এই যে একটা হাতে নিল এক কালার, খাইলো আর এক কালার, জিবরা হয়ে গেল তিন কালার। এ কোন আজব কীর্তি। দেখো জিবরা দেখাও, জিবরা দেখাও, দেখাও, দেখো, আবার দেখাও। দেখেন দেখেন অবস্থাটা দেখেন। এটা কোনো জিবরার কালার হইলো, খাইলো নাকি হইলো নাকি? এখন তাহলে এটা কি ভালো? হ্যাঁ, ভালো কোনটা এখান থেকে?
হ্যাঁ ভালো, আমি খাইছি না।
ভালো কোনটা, সবচেয়ে ভালো কোনটা বলো?
ভালো তো সাদা, এটা ডাইরেক্ট চিনি দেওয়া না।
ডাইরেক্ট চিনি পারে, এটা খারাপ।
হ্যাঁ,
তুমি তাহলে খারাপ বলতেছ
আমি খারাপ বলি না, হ্যাঁ বানা আমরা লই বুঝেন নাই,
ভাই।
কাপড়ের রং দিয়া বানানো।
কাপড় রং দেবা না, এটা কাপড় রং দেবা না তো এটা বাচ্চারা খায়, বাচ্চাদের লিভারে নষ্ট হইব, তাদের খাবারের রুচি নষ্ট হয়ে যাবো গা।
এটি আমরা জানি না তো,
হ্যাঁ, তো তুমি তো বাচ্চা মানুষ, তুমি আরেকজন বাচ্চা ক্ষতি করতেছো কেন?
এই আমরা কি করবো কোন?
তুমি এগুলো বিক্রি করবা? আর তুমি সাধারণ বিক্রি করবা, বিক্রি করলে?
না আচ্ছা,
হ্যাঁ বন্ধু, বলছিলাম যদি পুরোটা খাইতে পারে তাহলে 500 টাকা পুরস্কার। এই ধরো 500 টাকা পুরস্কার। আর যদি না খাইতো তুমি, তোমার এত যা দিতাম না, এটা আমি লয়ে গেলাম গেলাম না। ঠিক আছে, একটা হাসি দাও, হাসি দাও, জোরে একটা হাসি, হাসি, হাসি।
ওই
ঠিক আছে ভাইয়া, তাহলে।